হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো টিস্যু কাপড়।
টিস্যু কাপড়, আচ্ছা,
জি, যেগুলোর বহর থাকছে 2.5 হাত বহর আপু। এই যে 2.5 হাত বহর, হ্যাঁ।
যেগুলোর বহর থাকবে 2.5 হাত। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন কালার আছে আমাদের কাছে, দুই আইটেমের দেখাবো, এক এক করে দেখালে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি দেখাতে চাচ্ছি।
একটা সাইড করে নাও। দেখেন, এগুলো কি আজকে কোনো অফার থাকবে?
হ্যাঁ, মাত্র 16 ঘন্টার অফারে দিয়ে দিছি আপা। হ্যাঁ, 16 ঘন্টার অফারে মাত্র 80 টাকা গজে দিয়ে দিছি, মাত্র 80 টাকা গজ।
16। আচ্ছা, আজকে যেটাই নেবেন মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে গজ গেল, মাত্র 80 টাকা গজে দিয়ে দিছি আপা, ধামাকা অফার, মাত্র 80 টাকা গজ।
দেখেন,
200 টাকা গজের কাপড় 80 টাকা গজে দিয়ে দিছি, 16 ঘন্টার অফারে দিয়ে দিছি। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ যারা অর্ডার করবেন যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন।
খুলে দাও। পরবর্তীতে এই কালেকশনগুলো পাবেন না, এগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 80 টাকা পার গজে কিন্তু আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, মাত্র 80 টাকা পার গজ। তাহলে খুলে আমার হাতে মাত্র 80 টাকা গজ, মাত্র 80 গজ গেল 80,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন, কম দামে সেরা মানের কালেকশন, 80 টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন।
ওইটুকুই, মাত্র 80 টাকা গজে দিয়ে দিছি আপা। হ্যাঁ, সেরা মানে কালেকশন দাঁড়া,
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং খুবই ইউনিক, যেটা দেখছেন সেটাই পাবেন।
খুবই সুন্দর ইউনিক কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু 3.5 হাত বড়, একদম আমার সমানে।
এটি 3.5 হাত বহর, এটাও 80।
এটাও কিন্তু 80 টাকা গজে দিয়ে দিছি, অফারের মূল্য মাত্র।
আজকে মূলত যেটাই নেবেন সেটাই 80 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, মূলত যেটা নেবেন সেটা 80 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালার দেখেন, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ,
এক একটা ডিজাইন এক একটা কালার থাকবে এক এক রকম।
যেটা দেখছেন আপা সেটাই পেয়ে যাবেন। অফারে দিয়ে দিছি, তার মানে এই না যে প্রতারণা হবে, প্রতারণা হওয়ার কোনো অপশন নেই।
যা দেখছেন সেটা পাবেন 80 টাকা, মাত্র 80 টাকা পার গজ।
যেটা দেখবেন সেটাই পাবেন। এই যে দেখেন,
আজকে 80 টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নেওয়ার অপশন আছে। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা আবার অল্প আছে, একজনই কিন্তু নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর, এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেইটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
মাত্র 80 টাকা গজ, আবারও বলে দিচ্ছি, যারা যতটুকু লাগে সবই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
মাত্র 80 টাকা পার গজ, যেটাই নেবেন এখান থেকে অনলি 80।
হ্যাঁ, অনলি 80 টাকা গজ।
দেখেন মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু শপের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে এটা লাস্ট কালেকশন।
দেখেন মাত্র 80 টাকা পার গজ। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।